নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এটা আমার একদম প্রথম ব্লগ, আজকে থেকে আমি ব্লগ করা শুরু করলাম। আর আজকে আমি যাচ্ছি চটহাট, খড়িবাড়ি থেকে চটহাট। আর চটহাট কেন যাচ্ছি এটাও আমি আপনাদেরকে পুরো রাস্তা ধরে বলছি, চলুন। আর দেখতে দেখতেই আমরা খড়িবাড়ি পৌঁছে গেলাম। এই যে আমাদের খড়িবাড়ি থেকে ঘোষপুকুর যাওয়ার বাস, আর বাসেও উঠে পড়লাম। আর আমার সাথে যাচ্ছে আমার দু তিনজন স্টুডেন্ট। আর আমরা সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি ঘোষপুকুর। আর দেখতে দেখতে বন্ধুরা আমরা পৌঁছে গেলাম ঘোষপুকুর। আর খড়িবাড়ি থেকে চটহাট যাওয়ার জন্য টোটাল তিনটা গাড়ি চেঞ্জ করতে হয়। তারপরে আমরা লাল টিকটিকিতে উঠে পড়লাম। এটা এক্স্যাক্টলি আমি নাম জানি না, তার জন্য আমিও লাল টিকটিকি বললাম। আর তারপরে মাঝ রাস্তার মধ্যে আবার আমরা ট্রেন লাইনের সামনে এসে দাঁড়িয়ে পড়লাম, কারণ ট্রেন যাচ্ছে। আর এটা মাল গাড়ি ছিল, খুব সুন্দর ছিল ট্রেনটা। তারপরে আবার ট্রেন যাওয়ার পরে আবার এটা ওঠানো হলো, তারপরে আবার আমাদের গাড়ি রওনা দেওয়া হলো। তারপরে আবার ওখান থেকে আমরা নামলাম, নামার পরে আবার টোটোতে উঠলাম, মানে লাল টিকটিকি চেঞ্জ করার পরে আবার টোটোতে, তারপরে আমরা চটহাট পৌঁছাবো। তারপরে এই জায়গাটা খুব একদম গ্রাম্য পরিবেশ, খুব ভালোই লাগলো জায়গাটা। আর আমি ওখানে যাচ্ছি কেন? কারণ আমার আমরা কিছুদিন পরে যাচ্ছি হচ্ছে লখনৌ ক্যাম্পে, আর আমি একজন ভারত স্কাউট অ্যান্ড গাইডের সদস্য। আর আমরা যাচ্ছি লখনৌ ইন্টারন্যাশনাল জাম্বুরি ক্যাম্পে। আর এবার আমি সিলেক্ট হয়েছি জাম্বুরি ক্যাম্পে যাওয়ার জন্য। তো আরও অনেকজন হয়েছে, তো চটহাট থেকেও অনেকজন হয়েছে। তো তার জন্য আমাদেরকে অনেক কিছু রেডি করতে হচ্ছে, তার জন্যই চটহাটে এসেছি সেগুলো প্র্যাকটিস করতে আর একটা মিটিং করতে। আবার দেখতে দেখতে আমরা চটহাট হাই স্কুলে পৌঁছে গেলাম। হাই স্কুলে সম্ভবত এখানে কিছু খেলা হচ্ছে, তো ওটাই দেখতে পারলাম। আজকে খেলাটা হচ্ছে না, তো অনেক কিছু লাগানো ছিল। তারপরে আবার উপরে দেখছি অনেকজন হাই করছে, তো তাদেরকে দেখালাম। তো আবার আমরা উপরে চলে আসলাম হেড স্যারের সাথে দেখা করে। তারপরে এখানে সবাই হাই করছে, তো ওরা কনফিউজ ছিল যে ব্লগ করছে না ভিডিও করছে। তারপরে এখানে মাইক নিয়ে কাড়াকাড়ি, তো অনেক এনজয় করার পরে বাকিটা আমি ভিডিও করতে পারলাম না। তারপরে আবার আমরা বাড়ি ফিরছি, সেটা ভিডিও করেছি। তো এখানে সবাই বাই করে তারপর আবার আমরা টোটোতে উঠে পড়লাম। এবার একবারে টোটো থেকে আমরা ঘোষপুকুরে যাচ্ছি টোটো দিয়ে। তারপরে এখানে সবাই মোবাইল চালাচ্ছে, অনেকজন এদিক ওদিক তাকাচ্ছে, তো কে কী করছে ওগুলো দেখানোই আমার কাজ।
তারপরে এখন আমরা চলে যাচ্ছি ঘোষপুকুর। তারপর বন্ধুরা এরপরে আরও নতুন নতুন আমি ব্লগ করব। এরপরে লখনৌ যাচ্ছি, লখনৌতে কী করছি না করছি সব তোমাদের সাথে শেয়ার করব। আর আমার এই ব্লগে অনেক কিছু ভুল হয়েছে, সেই ভুলগুলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর তার সাথে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার পরবর্তী সব ব্লগগুলো দেখতে পারবেন। আমি ব্লগের সাথে মাঝে মাঝে শর্ট ভিডিও ছাড়ার চেষ্টা করব, কারণ আমার ইনস্টাগ্রামেও আইডি আছে। আমি এরপরে ইনস্টাগ্রাম আইডিটা আমি ইউটিউবে শেয়ার করব। আজকের জন্য টাটা, বাই বাই।